প্রিয় দর্শক, আসলে পেঁয়াজের বাজার কি অবস্থা আছে, পাইকারি বাজারে কত আর খুচরা বাজারে কত, সাধারণ ক্রেতারা কত টাকা বেশি দিয়ে পেঁয়াজ কিনছে, এই ব্যাপারে আপনাদের একটু জানানোর চেষ্টা করব।
পাইকারি বেচলাম অষ্টানব্বই নিরানব্বই। পেঁয়াজ কিনছি, এটা ধরেন কিনাই একশো, কত বিক্রি হবে আল্লাহ পাকি ভালো জানে আর বাজার জানে। তাহলে দেখা গেলো একশোর উপরেও বেচা লাগতে পারে, দেখা গেলো কম হতে পারে। এই হিসাব। ব্যবসা বাণিজ্যের পরিস্থিতি খুবই খারাপ, ঠিক আছে।
কেন খারাপ?
খারাপ যে এই সমস্ত দেশে যে Quota Aandolan চলতেছে, Quota Aandolan নিয়ে মানুষ একটু মোটামুটি আশঙ্কার বার আছে, যার ফলে মনে করেন কেনা বেচার ঝামেলা ঢাকা শহরে। সাধারণ ক্রেতা যারা, এরা একটু আতঙ্কর পর আছে, কোন সময় কি হয়ে যায়, ঠিক আছে। ওই জন্যই মনে করেন ব্যবসা নিয়ে ব্যবসায়ীদের মন্দা, বুঝলেন। কৃষকও এদিক মাল কম নামাইতেছে, এদিক ঢাকা শহরে বেচা কেনা কম, ঠিক আছে। তার ফলে মনে করেন যে কয়টি মাল কিনতে প্রত্যেকটি লস।
পর্যাপ্ত আমদানি আছে কিনা?
আমদানি আছে, এলসি আমদানি আছে, ইন্ডিয়ান এলসি আমদানি আছে, দেশি পেঁয়াজও মোটামুটি আমদানি আছে। বাজার সব বাড়ার সম্ভাবনা আপাতত দেখতেছি না, ঠিক আছে।
আপনি কি পাইকারি বিক্রি করেন?
জি, আমি পাইকারি
তাহলে আপনারা পাইকারি এক কেজি পেঁয়াজ কত টাকা বিক্রি করতেছেন?
অষ্টানব্বই নিরানব্বই একশো পাইকারি। আর ওরা খুচরো যারা আছে এরা একশো দশ থেকে পনেরো টাকা, কিংবা কেউ কোনো কোনো জায়গায় বেশি বেচে, দেখা গেলো একশো বিশ টাকা বেচে।
পেঁয়াজের দাম কমার সম্ভাবনা আছে কি?
না, এখন আর পেঁয়াজের দাম কমবে না, কারণ পেঁয়াজ তো এখন আর মোটামুটি এখন তো আপাতত চাষ নাই। ওখানে কৃষকের স্টক মাল যা আছে কৃষকের স্টক মাল বিক্রি হচ্ছে। পেঁয়াজের দাম আপাতত কমার কোনো সম্ভাবনা নাই,
বাড়ার কোনো সম্ভাবনা আছে?
বাড়ার সম্ভাবনাই বেশি, কারণ মাল তো এখন শর্ট। পেঁয়াজের বাজার এতদিন বাড়তো, এই যে এই দেশের এই পরিস্থিতির জন্য বাজার একটু কম, ঠিক আছে। গ্রামের মাল একটু কম, কমে গেছে, মাল কমে গেছে, কৃষকের তো হাতে তেমন মাল নাই, কমে গেছে।
আপনি কি ইন্ডিয়ান পেঁয়াজটা বিক্রি করতেছেন না বা দেশি?
আমি দেশি, ফরিদপুর, ফরিদপুর দেশি।
আপনার পরিচয়টা বলো।
মোহাম্মদ হানিফ, আমার বাড়ি ফরিদপুর।